আর কিছুক্ষণ পর দীঘা মানে যাব। এখন বাজছে পাঁচটা, বাস ছাড়বে বলেছে সাতটা। পুরো সারাদিন এত বৃষ্টি হয়েছে, আমি ভাবছি যাবো কি করে, মনে হচ্ছে যাওয়াটা ক্যান্সেল হয়ে যাবে আমাদের। তো আমি কিছু আর তোমাদেরকে দেখাতেই পারি না। আমি ভেবেছিলাম যে আমি কি কি নিচ্ছি না নিচ্ছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। ফোনে একটুকু চার্জ ছিল না, সকাল থেকে কারেন্ট নেই, এখনো পর্যন্ত কারেন্ট নেই। এখন একটুখানি চার্জ আছে ফোনে, তার মধ্যে কিছুটা যদি পারি দেখাবো। জানি না কখন কারেন্ট আসবে। আমি ভেবেছিলাম পুরো জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু আদৌ আমি শেয়ার করতে পারবো কি না আমি সেটা জানি না, কারণ ফোনের চার্জ তো নেই। আর তার মধ্যে যদি কারেন্ট আসে তাহলে সবটা শেয়ার করতে পারবো, নাহলে আর হবে না। কি হয়েছে, বাড়িতে একাই থাকবে তো? হুম, তুমি বাড়িতে একাই থাকবে তো? আমরা পালাচ্ছি, তা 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 পালিয়ে যাবো আমরা, আমরা আমরা পালিয়ে যাবো, তোমাকে ছেড়ে চলে যাবো, চলে যাবো রে।
জানি না এই দুটো দিন ও আমাদেরকে ছাড়া কি করে থাকবে। যাই হোক, তারপর রুমে আসতেই দেখি কারেন্ট চলে আসে, আর আমার মাটাও দেখি এদিকে প্যাকিং করতে শুরু করে দিয়েছে। আমি এদিকে ভাবছি মাকে একটু সাহায্য করে দিই, তাই মায়ের সঙ্গে সঙ্গে আমিও ব্যাগ গোছাতে লেগে যাই। যাই হোক, কিছুক্ষণ গোছানোর পর আমি তাড়াতাড়ি রেডি হয়ে এসে আমার বিট্টুটাকে একটু আদর করে নিচ্ছি। জানি না এই দুটো দিন ও আমাকে ছাড়া কি করে থাকবে, কিন্তু কি আর করবো, না চাইলেও থাকতে হবে, কারণ ও আমাকে ছাড়াও থাকতে চায় না, আবার বাড়ি থেকেও কোথাও যেতে চায় না। যাই হোক, তারপর আমরা চলে আসি বাসে। বাসের মধ্যে এসে দেখি একটা ছোট টিভির মতো আছে, কিন্তু আমাদের কপালটা এতটাই খারাপ যে টিভিটা অন করতে গিয়ে দেখি টিভিটা চলে না। টিভি চলেনি তো কি হয়েছে, বাসের মধ্যে সবাই বক্স লাগিয়ে নাচতে শুরু করে দিয়েছে। তাই আমি আর ভাইও থাকতে না পেরে নাচতে শুরু করে দিই। সবাই যে এত মজা করে দীঘা যায় আমি জানতামই না। প্রথম কথা হচ্ছে আমি লাইফে প্রথমবার বাসে দীঘা যাচ্ছি, আর দ্বিতীয় কথা হচ্ছে এতটা যে মজা হয় আমি সত্যিই জানতাম না। যাই হোক, অনেক নাচানাচি করার পর মা দেখি বাড়ি থেকে আমাদের জন্য পরোটা আর মিষ্টি নিয়ে এসেছে। কখন যে মা এগুলো করলো আমি নিজেই জানি না। সত্যি কথা বলতে মাদের কখনো ছুটি নেই। যাই হোক, পুরো ছ থেকে সাত ঘন্টা জার্নি করার পর ফাইনালি আমরা চলে আসি দীঘা। দীঘাতে পৌঁছেই আমি আগে মায়ের মুখটা দেখছি, কারণ মা আব্বুর মনটা ভালো করার জন্যই আমার এত দূর আসা।
দীঘার অবস্থা খুব খারাপ এখন, প্রচুর খারাপ।
কিন্তু আজ দুই দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, আমি পুরো চিন্তার মধ্যে পড়ে গেছি। আর মনে মনে ভাবছি এরকম ভাবে বৃষ্টি হতে থাকলে মারা ঘুরবে কিভাবে, আর ভালো করে না ঘুরতে পারলে মনও ভালো থাকবে না। আর তোমরা তো জানোই আমার এখানে আসার একটাই উদ্দেশ্য, সেটা হলো মা আর আব্বুর মনটা একটু ভালো করার। কারণ যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা তো জানোই আমাদের ধানগুলো সব নষ্ট হয়ে গেছিল, আর তার জন্য আমাদের অনেকটা লস হয়ে গেছে। লস বলতে অনেকটা লস। আমার তো মনে হয় চাষ করলে সেরকম বেশি লাভই থাকে না, আর তার মধ্যে এত কষ্ট করে চাষ করার পর যদি সব ধান নষ্ট হয়ে যায় তোমাদের, তাহলে কারোর মন কি ঠিক থাকে বলো? আমার মা আব্বুর পুরো খাওয়া দাওয়া উঠে গেছিল, না ঠিক করে খাওয়া দাওয়া করছিল আর না কারোর সঙ্গে কথা বলছিল। তাই এখানে নিয়ে এসেছি মনটা একটু ভালো রাখার জন্য। যাই হোক, আমরা এখানে সাগর নীল বলে একটা হোটেলে দুই দিনের জন্য একটা রুম নিই। রুমের ভিতরটা আমার মোটামুটি ভালো লেগেছিল। আসলে কি বলতো, আমরা তো এরকম ভাবে এই প্রথমবার দিকে আসলাম, তাই ঠিক করে কিছু চিনি না আর কিছু বুঝতেও পারছিলাম না। আর সামনে এই হোটেলটাই আমি দেখতে পেলাম। মা আব্বু সবাই বললো চল এখানেই থেকে যাই, তাই আর বাকি হোটেলগুলো না দেখে এখানেই চলে এসেছি।
তার উপর আবার ওয়েদারের যে অবস্থা, সব বৃষ্টি হচ্ছে, কপাল খারাপ হলে যা হয়।